আজকের ভিডিওতে Sketch Pen এবং প্লাস্টিক Creyons কালার দিয়ে কিছু সহজ ফুল এঁকে দেখানো হবে তোমাদের। ফুল আঁকার জন্য প্রথমে আমি একটা গোল বৃত্ত এঁকে নিয়েছি। তারপর এইভাবে ফুলের চারপাশে ফুলের পাপড়িগুলো করে দিচ্ছি। এইভাবে আমি আটটা পাপড়ি করে দিলাম। এর থেকে দু একটা কম বেশি পাপড়িও করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। ফুলের ডান্ডাটা ড্রয়িং করার পর আমি এখান থেকে একটা পাতা এঁকে দিচ্ছি। একটা লাইন বের করে তারপর উপর দিকে পাতার শেপ এবং নিচ দিকে পাতার শেপ করে দিলাম। মাঝে যে পাতার শিরাগুলো সেইগুলো এইভাবে এঁকে দিলাম। এরপর আমি কিছুটা ডান পাশে আরেকটা ফুল এঁকে নিচ্ছি। একই পদ্ধতি, প্রথমে একটা গোল সার্কেল, পুরো গোল নয় অবশ্য, কিছুটা উপবৃত্তাকার। ওটা করার পর আমি ফুলের পাপড়িগুলো করে নিচ্ছি। এইখান থেকে ফুলের ডাঁটিটা করে দিলাম। আবার একটা ফুল এঁকে নেব এই পাশে। এটা আকারে একটু বড় আঁকছি। একই পদ্ধতিতে ফুলটা করছি, তোমরা দেখতে থাকো। ফুল এবং ফুলের ডান্ডি এঁকে নেওয়ার পর এইখান থেকে একটা ডান দিকে পাতা এঁকে দিচ্ছি। পাতার টগটা তল দিকে নুয়ে গেছে, সেই রকম ড্রয়িং করছি আমি। এরপর নিচে এখানে আরেকটা পাতা করে দিলাম। বাঁ পাশে যে ফুলটা সেটার গোড়াতেও আমি দুটো পাতা এঁকে দিলাম আরও। এরপর আমি কালার করব। প্রথমে একটা নীল কালার নিয়ে এই ফুলটার পাপড়িগুলোতে ভরাট করে দিচ্ছি। তোমরা কালার ফিল করার সময় চেষ্টা করবে কালারটা যাতে ড্রয়িংয়ের বাইরে বেরিয়ে না যায়। এই প্র্যাকটিসটা করা খুব জরুরি। ড্রয়িংয়ের বাইরে যদি কালার বেরিয়ে যায় তাহলে সেটা দেখতে ভালো লাগে না। মাঝের ফুলটার পাপড়িগুলোতে লাল কালার করে দিচ্ছি। বাঁ দিকের ফুলটার মাঝের গোল অংশটাতে একই লাল কালারটা দিয়ে দিলাম। তাহলে লালের সঙ্গে নীল ফুল এটা হয়ে গেল। এরপর এই দিকের ফুলটাতে আমি হলুদ রং দিয়ে দিচ্ছি।
হলুদ রং দেওয়ার পরে আমি ফুলের মাঝটাতে গোলাপি কালার দিয়ে দিলাম, আর মাঝের ফুলটা যেটা লাল রঙের তার মাঝে নীল রং দিয়ে দিলাম। এরপর আমি বাঁ দিকের যে পাতাটা সেটা আমি রং করে দিচ্ছি, একটাই সবুজ রং, শুধু রংটাকে ভরাট করে দেওয়া। সব পাতাগুলোতে আমি একের পর এক ভরাট করে দিচ্ছি রংটাকে। খুবই সহজ পদ্ধতি। তাহলে এখন আমার ফুল এবং পাতা আঁকা কমপ্লিট হয়ে গেছে। তোমরাও এবার দেখে দেখে এঁকে ফেলো তাহলে।